আরে ভাই, তুমি কোনে গেছো? তোমার একটা শুভ সংবাদ দেবো, সেই জন্য আমি ছটফট ছটফট করতেছি, তোমার কোনো দেখাই নেই।
আমি তো আর আপনার মতো ফ্যান্টাসি জগতে থাকি না। আমাকে প্রতিদিন বের হতে হয়, পরিশ্রম করতে হয়, কষ্ট করে টাকা রোজগার করতে হয়।
আর আমি সেই জন্যই তো অপেক্ষা করতেছিলাম। শোনো, এখন তো তোমার আর কোনো কাজ কাম করার দরকার নেই, বুঝছো? তুমি ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুলে বসে খাবা। এই, এটা কিন্তু আমার ডিসিশন, বুঝছো তো?
তাই নাকি?
অবশ্যই তাই, তোমার আর কোনো কাজ করার দরকার নেই, কাজ বাজ যা করো তা আমি করবো, তুমি বসে বসে খাবা। তুমি হচ্ছে আমার পালক বন্ধু, ডোমেস্টিক ফ্রেন্ড, বুঝেছো? একটা সিনেমায় দেখেছিলাম, দুই বন্ধু, একজন বেকার আর একজন কেজো। কেজো বন্ধুটা কাজ টাজ করে বেকার বন্ধুরে খাওয়ায়, তারে চালায়, তার হাত খরচ দেয়। একটা সময় যে বেকার বন্ধু একটা কুটিপতি মেয়ের প্রেমে পড়ে, তারে বিয়ে করে ফেলে। তখন বেকার বন্ধু বলে, বন্ধু তোমার এখন আর কাজ করার দরকার নেই, তুমি মেলা কাজ করিছো, আমারে খাওয়াইছো পড়াইছো, আমারে হাত খরচ দিছো, আর দরকার নেই, এখন শুধু আমি তোমারে পালবো, তুমি আমার পালক বন্ধু, বুঝছো?
তুহিন ভাই, আপনার এই সিনেমার কথা বাদ দেন, বাস্তব জীবনে ফিরে আসেন। খুশির খবরটা কি সেটা বলেন।
এই তুমি এরম করে করছো কিসের জন্য? সিনেমার গল্প কি মঙ্গল গ্রহতে আসে? বাস্তব জীবনের গল্প নিয়েই সিনেমার গল্প হয়। ওই মাঝে মধ্যে একটু গান বাজনা সেটা একটু বেশি বেশি মনে হয়, তাও বা বেশি কব কিসের জন্য? জন্ম মৃত্যু বিয়ে তিন জায়গায় গান আছে। এই মানুষ জন্মগ্রহণ করলেই পরে হিজড়েরা এসে গান বাজনা করে না? হ্যাঁ, বিয়ের সময় গান বাজনা হয় না? তাও ধরো মানুষ মরে গেলে, ধরো কারো স্বামী মরে গেছে, বউ কি করে? বিলাপ করে কাঁদে না? ওরে আল্লাহ রে, আমার কি হবে নে, আমি কোনে যাব নে? তো এর মধ্যে শুননেই।
আচ্ছা ঠিক আছে, আমি মানলাম তুহিন ভাই, নাচ গান সুর সব কিছু আছে। এখন বলেন, আজকেও কি আপনি কোনো কোটিপতি মেয়ের সন্ধানে গেছিলেন?
আরে বেরোয়ছে কি, আমি তো পায়ে গেছি, কথা হয়েছে, কাঠ বিনিময় পর্যন্ত করেছি। অবশ্য বিনিময় বলাটা ঠিক হবে না, তার কাছে কাঠ ছিল না, আমার কাঠ ছিল, আমি দিয়ে দিয়েছি। এই তো কিছুক্ষণ পরে ফোন করবে না, তারপর প্রেম শুরু করে দেবো, দেড় বছর পরে বিয়ে করে ফেলবো।
আগের মতো আবার কোনো দুই বাচ্চার মাকে ধরেন নাই তো?
হ্যাঁ পাগল, আমি অনেক চালাক, জিজ্ঞেস করে নিছি না, কোনো বাচ্চা কাচ্চা নেই, বিয়ে হয়নি, ফ্রেশ, বুঝিস? তোমার ভাবি যে কি সুন্দর দেখতি, ডানা কাটা পড়ি, বুঝিস?
কার ভাবি?
তোমার ভাবি, আমার বউর কথা করছি।
তুহিন ভাই, আপনি যদি চান আমি আপনাকে একজন মানসিক ডাক্তার দেখাই, আপনার চিকিৎসা দরকার।
কিসের জন্য চিকিৎসা করবা? আমি কি পাগল হয়ে গেছি নাকি?
হ্যাঁ আপনি পাগল, শুধু পাগল না, আপনি মহাপাগল, বদ্ধ পাগল। সারাক্ষণ আপনি সিনেমার গল্প মাথা নিয়ে ঘুরেন, কখন কোটিপতি মেয়ের সাথে আপনার দেখা হবে, তার গাড়ির সাথে আপনার ধাক্কা লাগবে, প্রেম হবে, বিয়ে হবে। এসব কোনো সুস্থ মানুষের চিন্তা না। এগুলো বাদ দেন, কাজ বাজ করেন, সুস্থভাবে জীবনযাপন করেন।
তুমি কি মনে করিস আমার আইসে নেই? আমি কাজ কামের মধ্যে ঢুকে পড়বো না? আমি যে কোটিপতির মেয়েরে বিয়ে করব, সে তো তার একমাত্র কন্যা, নিশ্চয়ই তার কোনো সাল পাল নেই, নিশ্চয়ই তার অনেকগুলো ফ্যাক্টরি আছে। আমি তো যে কোনো একটা ফ্যাক্টরিতে বসে যাবো এমডি হিসেবে, প্রথম চাকরিটা তো আমি তোমারই দেবো। এই এই আর তুমি এভাবে করছো কিসের জন্যে? তুমি কটা দিন আমার খাওয়াইছো পড়াইছো এই জন্যে?
তুহিন ভাই, আমি যা বলতেছি আপনার ভালোর জন্য বলতেছি। আমি আপনার ভালো চাই, আমি আপনার একজন ভালো বন্ধু। আপনি যা ভাবছেন এগুলো সব অসুস্থ চিন্তা, অলীক কল্পনা।
উরি পাগল রে, অলিক হবে কিসের জন্যে? বাস্তব ঘটনা। আমি তোমার কলাম না যে কাঠ দিয়ে আইছি আমি, ফোন করবে নে। আমার মনে হচ্ছে কি জানো, এখন পর্যন্ত বাসায় ফেরেনি। বাসায় ফিরে বাথরুমের মধ্যে ঢুকে যাবে, করে ঝর্ণা ছাড়িয়ে দেবে, গোসল করতে থাকবে, গুনগুন করে গান গাবে, তারপর বাড়ি এসে বিছানায় শুয়ে পড়বে, কোল বালিশটাকে জড়ায় ধরে শুধু গড়াগড়ি করবে, গড়াগড়ি করবে, গড়াগড়ি করবে, ঘুম আসবে না, বুঝছো? তখন একটু কুশ করে ফোন করে দেবে। হাসতেছো কিসের জন্য?
হাসতেছি ঈর্ষায়, আপনাকে দেখলে আমার ঈর্ষা হয়।
হ্যাঁ, আমার প্রতি তোমার ঈর্ষা হবে কিসের জন্য?
আরে ভাই, আমি সারাক্ষণ কাজ করতে করতে কুল কিনারা পাই না, ক্লান্ত হয়ে যাই, আর আপনি কোনো কাজই করেন না, সারাক্ষণ স্বপ্নের জগতে থাকেন এবং আনন্দে আছেন, তো ঈর্ষা হবে না?
হুম।
শোনেন তুহিন ভাই, আপনি বালিশ নিয়ে অপেক্ষা করেন, যে কোনো মুহূর্তে ফোন আসতে পারে। আমি সারাক্ষণ কাজ করছি, ক্লান্ত, আমি একটু ফ্রেশ হচ্ছি।
বাহ, চুল তো সুন্দর করে আশ্রাইছস। চুলে কি জেল মারছস না সরিষার তেল দিছস?
জি জেল।
ভালো হইছে। গলার চেনের মধ্যে লকেট কো? লকেট ঝুলাইতে কইছিলাম না? ফৈনির ফুতের অভ্যাস যাইব না, লকেট কম পড়ছে তাই না?
জি এটা লাগিয়ে নিব।
কালা গেঞ্জিটা কিন্তু সুন্দর লাগতেছে, তোর চামড়া তো আবার দলা, এই যে এমনি গলাটা কাটা না, সুন্দর লাগতেছে, চেনটা পরিষ্কার। ওই লাল প্যান্ট পরছস কে? তোর না লাল প্যান্ট পরতে না করছি?
আঙ্কেল কালোর সাথে লালটা তো খুব ভালো লাগতেছে তাই।
এ ফৈনির পুত, আমার চাইতে বেশি বুঝস। আমি তরে মূল ভাবনা কইছি, ভাব সম্প্রসারণ করছি। আমি যেটা করছি এটা করবি। লাল প্যান্ট খুলা অন্য রঙের প্যান্ট পরে আইবি, ঠিক আছে?
জি এটা পাল্টে ফেলবো।
পাই কি স্যান্ডেল না জুতা?
জি জুতা। এই
ভালো হইছে।
আঙ্কেল আর কি বলতে চেয়েছিলেন যদি এখন বলতেন?
ব
thank you.
আচ্ছা, মানুষের জীবনে অসম্ভব অনেক কিছু সম্ভব হইতে পারে, এটা তুই বিশ্বাস করস?
হ্যাঁ সম্ভব হতে পারে।
তোর জীবনে যদি এমন হয় যে একটা অসম্ভব বিষয় সম্ভব হয়ে গেল, তোর কেমন লাগবে?
না আঙ্কেল, মানে সেই অসম্ভব জিনিসটা কি সেটা না জানলে তো আমি আমার অনুভূতি বলতে পারবো না।
তাইলে এখন মূল ভাবনা বাদ, ভাব সম্প্রসারণ কর। আমাগো যে ম্যাডাম বিদেশ থনাইছে ফুলপরি, হ্যার লগে যদি তোর বিয়ে দিয়ে দিই তোর কেমন লাগবে?
জি আঙ্কেল আপনি এটা কি বললেন? এটা তো অসম্ভব।
এ ফৈনির পুত, তোর আমি প্রথম কয়ে নিছি না যে অসম্ভব সম্ভব হইতে পারে কিনা? তুই তো কইছস হ হইতে পারে, অহংকার কইতেছস অসম্ভব।
না, তারপরেও একটা ভাবনার লিমিট থাকবে না? আমার মাথায় আসে না যে এটা কিভাবে সম্ভব।
শোন, ভাব সম্প্রসারণ নাম্বার দুই।
জি।
আমাগো ম্যাডাম দেশে থাকতে এক কোটিপতির পোলার প্রেমে পড়ছিল। প্রেম যখন একেবারে গভীর, তখন এই বদমাইশ পোলা হ্যারে থুয়ে গেছে গা, দিছে স্যাক, স্যাক দিয়ে আরেক শরীরে নিয়ে ভাগিয়ে গেছে, হ্যারে বিয়াও করছে।
তারপর?
তারপর গেল বিদেশে, বিদেশে যায় আরেক কোটিপতির পোলার প্রেমে পড়ছে, এহেনেও এই পোলাই দিছে হ্যারে স্যাক।
হুম।
মনে কর দেশেও স্যাক বিদেশেও স্যাক, স্যাকের মধ্যেই আছিল। হ্যাঁ সিদ্ধান্ত নিছে, হ্যাঁ যদি জীবনে বিয়া করে তাহলে বিয়া করব গ্রামের এক সহজ সরল অবলা পোলারে, আর যদি না পাই তাহলে বিয়াই করব না।
না বুঝলাম অবলা ছেলে বিয়ে করবে, কিন্তু আঙ্কেল এখানে আমার কি করার আছে আমি তো সেটাই বুঝতেছি না।
শোন, আমি তরে গ্রামের সহজ সরল অবলা পোলা বানামু, তার কাছে নিয়ে যামু, যা কমু এই যে দেখেন গ্রামের সহজ সরল অবলা এক পোলারে নিয়ে আইছি, জীবনে কোনোদিন কোনো মেয়ের দিকে চোখ তুলা চায় নাই, প্রেম বোঝা তো বহু দূরের কথা। আপনি যদি মনে করেন তারে বিয়ে করতে পারেন। তোর যে ডাইস খাড়া করাইছি, এই ডাইস দেখলে ম্যাডাম ঠিকই তোরে পছন্দ করব, আর তোর লাগে বিয়া পড়াই দেব।
আচ্ছা না ঠিক আছে আঙ্কেল, আমি বিয়ে করলাম, কিন্তু একটা জিনিস আমার মাথায় আসে না, এখানে আপনার লাভ কি?
তুই আমার কেডা?
ভাতিজা।
পাস। আচ্ছা, ম্যাডাম রে বিয়া করানোর পর সব সম্পত্তি তো তোরইব, তাই না?
হ্যাঁ।
তাইলে মনে কর এই পুরা সম্পত্তি তুই আমি চাচা বাইশতে ভাগ করে খামু, অসুবিধা কি?
না আঙ্কেল, তারপরেও মনে হচ্ছে এটা অসম্ভব।
এ ফৈনির পুত, কুত্তার পেটে ঘি হজম হয় না জানোস? তোর বাপে কেডা আসিল? তোর বাপে আসিল এই বাড়ির চাকর, তুই চাকরের পুত। তোরে আমি বানাইছি একটা ফ্যাটকারির ইনচার্জ, সেখান থেকে তোরে আমি পুরা রাজত্ব দিয়ে দিবার চাইতেছি, পছন্দ হইতেছে না, খালি মুলামুলি করতেছস, অসম্ভব সম্ভব অসম্ভব সম্ভব। যদি তোর পছন্দ না হয় কই দে না, আমি আরেক ফৈনির পুত্র নিয়ে আসুম। বাংলাদেশে ফৈনির পুত্র অভাব পড়ছে রে।
না, অন্য কাউকে কেন ভাববেন আঙ্কেল, আমি রাজি, রাজি।
তাহলে তোর লগে ফাইনাল কথা কি হলো?
জি, আমি বিয়েতে রাজি এবং ওকে আমি বিয়ে করছি।
এ ফৈনির পুত, খালি নিজের বিয়ের চিন্তা করতেছস, বাকি কথা ক। তুই বিয়া করিয়া রাজকুমারী পাইবি, আর বাকি সম্পত্তি আমার। আমি সম্পত্তি দেখাশোনা করুম, তোর খরচাপাতি যা লাগে আমি তোরে দিব, বাস।